আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এর মধ্যে মূল উপাদান রয়েছে hydrated silica, sorbitol, sodium CMC, sodium saccharin, propanediol, sodium lauryl sulphate, desensitizing agent, sodium monofluorophosphate, colour blue 133, flavour এবং অ্যাকুয়া। এটি বিশেষ করে দাঁতের জন্য বেশ কার্যকর। সংবেদনশীল দাঁতের জন্য একটি পরিপূর্ণ টুথপেস্ট। এটি ব্যবহার করবেন কিভাবে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। তার আগে জানিয়ে রাখি, মেডিপ্লাস ফ্লুরাইড জেল দাঁতের ব্যথা দূর করতে এবং সংবেদনশীলতা ফিরে আসা প্রতিরোধ করতে সহায়তা করে। মেডিপ্লাস ফ্লুরাইড জেল মাড়ির ক্ষয়জনিত কারণে উপরিভাগে বেরিয়ে আসা দাঁতকে রক্ষা করতে সাহায্য করে।